সেই দিন ছিল কালী পুজো। কালী পুজোর দিনের ভিডিওটা বানিয়ে রেখেছিলাম, কিন্তু আপলোড করছি অনেক দেরিতে। আর কালী পুজোর দিনেই আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে অলক্ষী পুজো করা। এটাই অলক্ষী পুজোরই আয়োজন। মানে বাড়ির সামনে একটা অলক্ষী ঠাকুর ওই গোবর দিয়ে বানিয়ে রাখতে হয়। প্রথমে ঠাকুরমশাই সেটা পুজো করবেন, আর সেটা ওই কুলো বাজিয়ে কোনো একটা জায়গায় রেখে দিয়ে আসতে হবে, আর ঘরের ভিতর মা লক্ষ্মীকে একটু পুজো করে দেবেন, এটাই নিয়ম। যাই হোক, তারপর অলক্ষী পুজো হলো। হওয়ার পরে এদিকে আমাদেরটা কালী পুজোও হয় বাড়ির সামনে, তো সেখানেই আর কি পুজোর জন্য এখানে ভোগ যাচ্ছে। এই ভোগ রান্নার সময়ও অনেক আমরা সবাই মিলেই আর কি, মেজো মা, আমি, কাকিমা সবাই মিলেই রান্না করা হয়েছে। তো এখন ভোগটা নিয়ে যাওয়া হচ্ছে, ঠাকুরকে নিবেদন করা হবে বলে। কিন্তু এই যে ভোগগুলো যাচ্ছে না, 5 রকম ভাজাও ভোগের মধ্যে বানানো ছিল, কিন্তু সেটা আমাদের কারো মাথাতেই ছিল না যে ঠাকুরকে দিতে হবে। যাই হোক, আমরা আমাদের মতো যা যা মনে ছিল সেই সমস্ত কিছু নিয়ে গিয়ে ঠাকুরকে দিয়ে দিয়েছিলাম। কিন্তু পরে দেখা গেল যে সেই 5 রকম ভাজাটা কিন্তু আমরা ঠাকুরকে দিইনি। বাড়ির এখানে ঠাকুরের পুজো হয়ে গেছে, ভোগ বিতরণ সমস্ত কিছু হয়ে যাবার পর খাওয়া দাওয়া করে তারপর রাতের বেলায় গিয়েছিলাম ক্লাবে। ক্লাবে বেশ অনেক রাত পর্যন্ত পুজো হয়েছে, মানে ওই ভোর 3টে 3:30 পর্যন্ত পুজো হয়েছে। ওই আমি গিয়েছিলাম 12টার দিকে। এবার সেদিন সকাল থেকে আমি উপোস ছিলাম, মানে আমাবস্যায় এটা আমার প্রথম উপোস। যেহেতু সকাল থেকে আমি সারাদিন উপোস ছিলাম, তাই একটু ক্লান্ত লাগছিল, মনে হচ্ছিল আর যাব না। কিন্তু তোমাদের দাদাভাই আমাকে বারবার রিকোয়েস্ট করছিল যেন আমি একটু ক্লাবের দিকে যাই, ঘুরে আসি। আর আমার আবার অন্য কিছু ইচ্ছা করছিল, মনে হচ্ছিল যে যদি একটু সেজেগুজে ঠাকুর দেখতে বেরোতাম ভালো লাগতো আর কি। ও বলল, উপোস করে সারাদিন বাড়িতে এত কাজকর্ম করার পর আবার তুমি ঘুরতে যাবে?
যাই হোক, আর যাওয়া হয়নি, তাই ক্লাবেই গিয়েছিলাম।
আবির কোথায় যাচ্ছে? ভয় পাচ্ছে।
না না।
কি হয়েছে?
যখন ক্লাবে গেলাম না, তখন না মনটা অটোমেটিকই যেন ভালো হয়ে গেল, জানো তো। এমনি ক্লাবে বেশ কিছু লোক তখন ছিল, লোকজন, তার উপর এত সুন্দর মায়ের পুজোটা খুব ভালো করে সেদিন দেখতে পেরেছিলাম, আর সাথে তোমাদের জন্য একটা ভিডিও বানাতে পেরেছিলাম। তো যদি সেদিন ক্লাবে রাতে না যেতাম তাহলে হয়তো এত সুন্দর পুজোটা আমার আর দেখা হতো না। যাই হোক, খুব সুন্দরভাবে মায়ের পুজো হয়েছে। আর আমি, পাপা সোনা, মা, তারপর তোমাদের দাদাভাই, আমরা চারজনে গিয়েছিলাম। প্রায় রাত 1:30 পর্যন্ত সেদিন মায়ের পুজো দেখেছি, তারপর বাড়ি এসেছি। মানে সেদিন যেন আমার এক অন্য রকম এনার্জি শরীরের মধ্যে ছিল। সারাদিন উপোস করেছিলাম, উপোস করে সকাল থেকে দুপুর 2টো পর্যন্ত পড়িয়েছি, বাড়িতে এসে স্নান দান করেছি, তারপর ভোগের জন্য রান্নাবান্না করা, পুজোর জোগাড় করা, এই সমস্ত কিছু করেছি। তারপর গিয়ে রাতে অঞ্জলি দিয়ে খাওয়া দাওয়া করেছি। সব কিছু মিলিয়ে যেন সেদিন খুব এনার্জির সাথে আমার দিনটা কেটেছে।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ, গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা।
মায়ের আরতিটা যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর একটা কথা বলি, ওই যে ঢাকের শব্দ হচ্ছিল, ঢাকটা কে বাজাচ্ছিল জানো? আমাদের কাকাবাবু, তো আমার কাকা শ্বশুর আর কি, উনি ঢাকটা বাজাচ্ছিলেন। আর এই ঢাকটা আমাদের মেজমাদের নিজেদের ঢাক আর কি। ওই কারণে আমাদের এখানে যে কোনো পুজোতেই না ঢাক অতটা বেশি ভাড়া করতে হয় না, মানে ঢাকটা আর কি মেজমা বার করে দেয়, যার যেমন ইচ্ছা সে বাজিয়ে নেয়। মানে খুব বেশি ঢাকিও রাখতে হয় না, আর ঢাক এক্সট্রা করে ভাড়াও করতে হয় না। যাই হোক, মায়ের পুজোটা তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করার চেষ্টা করেছি, তবে শেষ পর্যন্ত আমি ছিলাম না এখানে।
আস্তে আস্তে দাঁড়া।
ওই দেখো, ওই দূরে দুটো বাকি আছে।
ওরা জ্বলুক, ওরা
ও দাঁড়া দাঁড়া দাঁড়া। 108টা প্রদীপ জ্বালানো হলো, তারপরেও বেশ কিছুক্ষণ হোম চলছিল, কিন্তু আমরা শেষ পর্যন্ত থাকিনি, যেহেতু 1:30 বেজেও গিয়েছিল, তাই আমরা বাড়ি চলে এসেছিলাম। Moral of the story, Kali পুজোটা ভীষণ সুন্দর কাটিয়েছি।